হযরতে ইউশা ইবনে নুন শুধু দেখলেন মাছ লাফ দিয়া পড়ল তা না, ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, মাছ যেখান দেয়া যায় একটা বিশাল রাস্তা বানায় দেয়া যায়। খাদেম কয় কিরে ব্যাপারটা কি? আমরা পানিতে আঘাত করলে পানি ভাগ হয়, আবার সাথে সাথে অ্যাডজাস্ট হয়, কিন্তু এই পানিতে অ্যাডজাস্ট হয় না। ইমাম বুখারী বলে কেন পানি অ্যাডজাস্ট হবে, এটা তো মাদ্রাসার রাস্তা। এই পথ দিয়া দুইজন ছাত্র যাবে, একজনের নাম মুসা আর একজনের নাম ইউশা ইবনে নুন। এই পথ দিয়া দুইজন ছাত্র একজন ওস্তাদের কাছে এলেম শিখতে যাবে, ওস্তাদের নাম হযরতে খিজির। এটা তো কওমি মাদ্রাসার রাস্তা, এটা গারে হেরার রাস্তা, এটা দারে আরকামের রাস্তা, এ আমার বাবা এটা বারিধারার রাস্তা, এটা তো বাবা রহমানিয়ার রাস্তা, এটা যাত্রাবাড়ির রাস্তা, এ বাবা হাটহাজারীর রাস্তা, নানুপুরের রাস্তা, পটিয়ার রাস্তা, এ বাবা দারুল উলুম দেওবন্দের রাস্তা, এটা তো বাবা মদিনা ইউনিভার্সিটির রাস্তা, আলেম ওলামার রাস্তা। এই রাস্তা যদি একবার কায়েম হয়ে যায়, আমেরিকা বলো, রাশিয়া বলো, ভারত বলো, চীন বলো, পৃথিবীর কোনো পরাশক্তি এই রাস্তাকে কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন তো? এই রাস্তা যিনি বানায় দিয়েছেন তিনি কে? এই রাস্তা বন্ধ করার ক্ষমতা কারো বাবার? এই দিক দিয়ে খাদেমের চিন্তায় চিন্তা আবার ঘুমাইসা গেছে। ওদিক দিয়ে মুসা নবীর ঘুম ভাঙছে, ঘুম ভাঙে উঠে দেয় খাদেম নাক টানতেছে, কয় বেটা আর কত ঘুমাবি, আশি বছর পথ চলতে এখন শুয়ে রইছস। উইঠা ওই মাছের পোটলা হাতে নিছে, মাছ যে গেছে গা ভুলে গেছে বেচারা, আল্লাহ ভুলাই দিছে আর কি। খালি পোটলা নিয়ে হাঁটা শুরু করছে, অথচ তার রাস্তা তো মাছের মাছের রাস্তা। আর একজন নবী ভুল পথে হাঁটবে আল্লাহ এটাও চায় না। মুসা নবী হাঁটতেছে, দেখে পাও চলে না, হম পাও ওজন, অনেকক্ষণ বসে থাকলে দেখবেন পাও কি হয়ে যায়, জি ধরে না, ইস আল্লাহ রে, উঠে না, ধরো আমার। মুসা নবী কয় বেটা সারাদিন পথ চললাম, ক্ষুধা লাগে নাই, ক্লান্তি নাই, ঘাম নাই, তৃষ্ণা নাই, পেরেশানি নাই, আর এখন দুই কদম দিতেই ঘাম বের হয়ে গেছে, মনে হয় ক্ষুধা লাগছে। তাই খাদেম একটা কাজ কর, আতিনা গদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। যা ওই যে মাছের পোটলাটা লই আয়, একটু শরীরে মনে হয় ক্ষুধা আসে তো তুই এক টুকরা খা, আমি এক টুকরা খাই, শরীরে একটু এনার্জি আসবো না। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আতিনা গদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। এই খাদেমের হুশ আসছে মাছের কথা, কয় মাছ নি, কয় হ যা লই আয়। কয় হেইয়া তো গেছে গা কত আগেই। কয় বেটা হেইয়া গেছে গা মানে? কয় জি হুজুর, ইজ আওয়াইনা ইলা সখরাতি ফাইন্নি নাসিতুল হুত ওয়া মা আনসানিহু ইল্লা শাইতানু আন আযকুরা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। কয় হুজুর গেছে তো গেছে, বড় আজব অবস্থায় গেছে। কয় কেমনে গেছে? কয় হুজুর রাস্তা বানায় দেখে রেখে গেছে। কয় এই বেটা আমরা তো ওই রাস্তায় তালাশ করতেছি। সুবহানাল্লাহ, জোরে কান সবাই। ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসা। দুইজন নবী আবার ওই রাস্তা দিয়া পেছনে আসলেন।
পেছনে আসার পরে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরতে ইউশা ইবনে নুন ওই পথ দিয়া ঢুকলেন। কেবল মাদ্রাসার পথে ঢুকতেছে, আপনাদেরকে মাদ্রাসার পথে ঢুকাইতেছে। খবরদার, জান্নাতের রাস্তা চিনতে হয়, কোন রাস্তায় গেলে জান্নাত পাবেন, কার পথে চললে জান্নাত পাবেন। হিরো আলমের রাস্তা দেখানো রাস্তায় জান্নাত নাই, নেতা নেত্রীর দেখানো রাস্তায় জান্নাত নাই, মডেল আর ফডেলদের দেখানো রাস্তায় কোনো জান্নাত নাই। হলিউড আর বলিউডদের রাস্তায় চলবেন, জীবনও জান্নাত পাবেন না। কসম আল্লাহর, জান্নাত হলো একমাত্র কোরআনওয়ালাদের, হাদিসওয়ালাদের দেখানো রাস্তায়, আলেম ওলামার রাস্তায়। কথা ঠিক না বেঠিক? জোরে কয়। মুসা নবী আর ইউশা ইবনে নুন দুইজনে ঢুকছে ওই পথ দিয়ে। যাইতে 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 মাজমাউল বাহরাইন, দুই সাগরের মোহনায় যখন গেছেন, যায় দেখে সবুজ চাদরের মধ্যে একজন সুদর্শন মানুষ হযরতে খিজির আলাইহিস সালাম মোরাকাবায় বসে আছে। পিছন থেকে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া খিজির। খিজির আলাইহিস সালাম পিছনে তাকাইয়া ডাক দিয়া কয়, ওয়া আলাইকাস সালাম ইয়া মুসা নবিয়া বানি ইসরাঈল। এই বনি ইসরাঈলের নবী মুসা, তোমার উপর শান্তি আর রহমত বর্ষিত হোক। মুসা নবী তো এমনিই জালালি তবিয়তের মানুষ, কয় কি রে, সে তো খিজির আল্লাহ আমারে জানাইলো, কিন্তু আমি যে মুসা সে কেমনে জানে? কয় ভাই আগে একটা প্রশ্নের জবাব দেন, আপনি যে খিজির আল্লাহ জানাইছে ওহির মাধ্যমে, কিন্তু আমি যে মুসা আপনি কেমনে জানেন? খিজির ডাক দেয়া কয়, মুসা আমি তোমারে কেমনে চিনি আমারে প্রশ্ন করতে চাও? ও মুসা তাইলে শোনো, তুমি যখন তোমার মায়ের পেটের মধ্যে ছিলা, মায়ের গর্ভে ছিলা, ফেরাউন আইন করছে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। ফেরাউন আইন করছে যে এই দেশে যত শিশু সন্তান ছেলে জন্ম নেবে ধরবি আর কাটবি আর নদীতে ভাসাবি। ও মুসা, তখন তুমি তোমার মায়ের পেটে ছিলা, তোমার মা তোমার পেটে নিয়ে চিন্তায় বিপদ, আমি আল্লাহ রাতের বেলায় তোমার মায়ের কাছে ওহী পাঠায়া দিলাম, ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা ইজ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা। ও মুসা, আমি তোমার মায়ের কাছে ওহী পাঠায়া দিলাম, আনিকদি ফিহি ফিত তাবুতি ফাকজি ফিহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম্মু বিসাহিলি ইয়াখুযুহু আদুমুল লি ওয়া আদুমুল লা। ও মুসার মা, চিন্তা করো না, রাতের বেলায় সন্তান যদি ডেলিভারি হয়, বাক্স বানায়া সন্তানটারে নিয়ে নদীর মধ্যে ভাসায়া দিবা, আমি আবার নিরাপদে তোমার সন্তান তোমার কোলেই ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ও মুসা, তোমার মা তোমার ডেলিভারির পর তোমার মা নরবরে একটা বাক্স বানাইছে। মহিলা মানুষ বাক্স বানানোর তো আর ইঞ্জিনিয়ার না, মিস্ত্রিও না, কোন রকম একটা বক্স বানায়া তোমারে বাক্সের মধ্যে বইরা বেলা ওঠার আগে আগে তোমারে বাক্সটা নিয়ে নদীর মধ্যে ছাইরা দিছে। তোমার মা হাত থেকে ছেড়ে দিছে, এখনো বাক্স পানির ভিতরে পড়তে পারে নাই। আমি খিজির তখনও মাজমাউল বাহরাইনের ভিতরে আছিলাম। আমার আল্লাহ ওই সময় আমি খিজিরে ডাক দেয়া কয়, খিজির জলদি যা, আমার মুসার বাক্স যেন পানির উপরে পড়ে না যায়, ডুবে না যায়। আমি দেখলাম এত দূর থেকে গিয়া বাক্স ঠেকাইতে পারবো না। আমি এসমে আজম জানি, সাথে সাথে এসমে আজমে টান দিলাম। এসমে আজম পড়ার সাথে সাথে তোমার মা হাত থেকে বাক্স ছেড়ে দিছে। আমি নিচে দাঁড়ায়া তোমার বাক্সটা ডাইরেক্ট পানিতে পড়তে দেই নাই, আমি নিচের থেকে বাক্সটাকে এইভাবে করে আগলায়া রাখতেছিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শামস কমার সুরখে জমি আঞ্জুম আখতর, দশতে দিওয়াল ওয়াদি সাহারা ও সমন্দর, মোরা মলখ তাম দরু তৈর কবুতর, শাম সেহার জুলমত জো আহমার আসগর, গুলজার গুলো গুলজার গুলো পুরগে সাজার কেসনে বানায়া, তালেব মায়ুসি কাহো ये সব জিসনে বানায়া। জোরে কোন সব কিছু বানাইছেন কে? ও মুসা, তুমি নি আমার জিগাও আমি তোমারে কেমনে চিনি? পয়গম্বর মুসা চোখের পানি ফালা কান্দাল্লাহ, এদি আমার জন্মের ইতিহাস শোনায়, এ তো মহাজ্ঞানী মানুষ, আমার জন্মের ইতিহাস জানে। আমি নি বলছিলাম আমি বড় আলেম। মুসা নবী নত হয়ে গেছে। সামনে গিয়া কি প্রস্তাব দেয়? ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। ভাই খিজির, আল্লাহ আপনার অনেক জ্ঞান গরিমা দান করছে, তার থেকে আমার একটু দিবেন, আপনার মাদ্রাসা আমারে ভর্তি করবেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। মুসা নবী খিজির আলাইহিস সালামের কাছে গিয়া কি হয়ে গেছে? নত হয়ে গেছে। খিজির আলাইহিস সালাম তখন কি জবাব দিস? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। ও মুসা, আমার এখানে পড়ার জন্য সবর লাগে, কারণ কওমি মাদ্রাসায় আলু ভর্তা খাইতে হয়, ডাইলের পানি খাওয়া লাগে, কথা কয় না কেন? মাঝে মাঝে দেখবেন আবার কালেকশনেও যাওয়া লাগে, মাঝে মাঝে না খায়ও থাকতে হয়, রাত্র চারটা বাজে ওইটা তাহাজ্জুদের নামাজ পড়তে হয়, আরামের বিছনায় ঘুমানো যায় না। তাহলে বলেন কওমি মাদ্রাসায় সবাই পড়তে পারে না। যার কপাল ভালো, যেই মায়ের কপাল ভালো তার সন্তানে হাফেজে কোরআন হয়, যেই বাবার কপাল ভালো তার সন্তান আলেম হয়ে বের হয়, যেই মায়ের কপাল ভালো তার সন্তান আলেম হয়, মুফতি হয়, মাওলানা হয়, মুহাদ্দিস হয়। আর যার কপাল খারাপ তার সন্তান কোনোদিন মাদ্রাসায় পড়তে পারে না। কথা ঠিক না বেঠিক? যারে কর। মুসা, তুমি তো পারবা না, সবর করতে পারবা না, বড় কষ্টের কাজ। মুসা পয়গাম্বর সাথে সাথে ওয়াদা দিলেন, অঙ্গীকার নামা দিলেন। আমাদের কওমি মাদ্রাসায় ভর্তির জন্য দেখবেন ফরমের উল্টা পাশে একটা অঙ্গীকার নামা থাকে। মুসা নবী অঙ্গীকার নামা দিলেন। তিনি ডাক দিয়া বলেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু ওয়ালা আ'সি লাকা আমরা। ভাই আপনি যা কইবেন আমি তাই শুনবো ইনশাআল্লাহ, সবর করবো, জীবনে আপনার বিরোধিতা করবো না। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। মুসা নবী কারে কয়? খিজির আলাইহিস সালাম রে কয়। খিজির কিন্তু নবী না, তিনি একজন বড় আলেম। খিজির আলাইহিস সালাম কয়, ঠিক আছে মুসা, তুমি ভর্তি হও, পড়াশোনা করো, তবে দেখবা শুনবা, কোনো প্রশ্ন করতে পারবা না। এ মুসা, এই মাদ্রাসায় পড়লে মাঝে মাঝে হাইটা চৈটা এলেম শিখতে হয়। কওমি মাদ্রাসার দেখবেন হুজুররা ছাত্রগণ নিয়ে বিভিন্ন জায়গায় অনেক সময় মুষ্টির চাউল উঠাইতে যায়, অনেক সময় বিভিন্ন কাজে নিয়ে যায়। কয় হুজুর দিছে এলেম শিখতে, এই এই জায়গায় নিয়ে যান কেন? কয় কওমি মাদ্রাসার এলেম শুধু বৈশা বৈশা একাডেমিক বৈশা শিক্ষা দেওয়া হয় না, হাঁটা চলার মধ্যে দিয়েও এলমে লাদুন্নির ব্যবস্থা করে দেন যিনি, তিনি কে? আল্লাহ ব্যবস্থা করে দেন। মুসা পয়গম্বর খিজির আলাইহিস সালাম রওনা আরম্ভ করলেন। ফানতালাকা হাত্তা ইজা রাকিবা ফিস সাফিনাতি খারাকাহা ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। মুসা পয়গম্বর আর খিজির আলাইহিস সালাম নদীর পাড়ে গেলেন, যায় দেখেন নদীতে এক বেচারায় নৌকা চালায়। ডাক দিছে, এই নৌকার মাঝি এদিকে, আমরা ওপারে যাব। এলেম শিখতে কোথায় যাব? ওপারে যাব। নৌকার মাঝি কয়, এই হুজুর রে দেখি পানির মধ্যে ভাসে, সে আজকে আমার নৌকায় উঠবে, আমার কপাল খুলছে। তাড়াতাড়ি নৌকাটা পারে চাপাইছে, গামছাটা বিছায় দিয়ে কয়, হুজুর বসেন, সুন্দর করে বসাইছে। নৌকা টানতেছে, নদীর মাঝখানে যাওয়ার পর কয়, বলো বেটা তোমার নৌকার ভাড়া কত? ডাক দিয়া বলে, হুজুর জনম জনম ভাড়ায় নৌকা চালাইলাম, আজকে ভাড়া নিমু না, আজকে দোয়া নিমু। আজকে কাসিম সাহেবের মতো মানুষ উঠছে, আজকে অমুক সাহেবের মতো মানুষ উঠছে, বুজুর্গানে দিন উঠছে, আজকে কোনো ভাড়া চলবে না, আজকে দোয়া দিবেন হুজুর, আজকে আমি কোনো ভাড়া নিব না। কয় বাবা দোয়া নিবি ভালো কথা, সংসারও তো চালাইতে হবে, তোর সংসার কেমনে চলবে, ক ভাড়া কত? কয় না হুজুর ভাড়া দিয়েন না, এই আপনার কাছ থেকে ভাড়া নেওয়ার চাইতে মইরা যাওয়া ভালো, আপনি লাগলে আমার মাইরা থুইয়া যান, তারপর আমার ভাড়া দিয়ে। এরকম বলেন কিনা আপনারা? আলেম ওলামা আমাদেরকে বলেন না? ইমাম সাহেব দোকানে গেলে কিচ্ছু নিতে চায় না, ভাই শীষটাও বন্ধ করতে পারে না। এ আমার যুবক ভাই, হযরতে মুসা পয়গাম্বর খিজির আলাইহিস সালাম, বক্সের সাউন্ড ডিস্টার্ব করে বোঝেন না আপনি, মাইক কি চালান? হযরতে খিজির আলাইহিস সালাম এবং মুসা পয়গাম্বর নৌকার ভিতরে যখন তারা ভাড়া দিতে চায়, ভাড়া নেবে না, দোয়া দিয়া যান। খিজির ডাক দিয়া কয়, বাবা তাহলে একটা কাজ করো, বইটাটা দাও, দোয়া দেই। মুসা নবী কয়, কি রে? আহা আল্লাহ রে, এই বেচারা চালাইতে জানে না, মাইক ম্যান থাকা আলাদা।
হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, বাবা বৈঠাটা দাও, যেটা দিয়া নৌকা চালাটার নাম কি? বৈঠা না? বৈঠাটা হাতে নিয়া হযরতে খিজির আলাইহিস সালাম ওই যে মাঝখান দিয়া যেখানে পানি সেচ দেয় ওই জায়গার মধ্যে জোরে মারছে, এক পার গুতা মারছে আর কি, তক্তা গেছে একটা ভাঙ্গা। মুসা আলাইহিস সালাম তেলে বেগুনে জ্বলা উঠছে। মুসা কয়, এইটার নাম নি দোয়া? হুজুর আপনার কাছে দোয়া চাইলো আর আপনি বেটার নৌকাটা ভেঙ্গে দিলেন, এটারে কি দোয়া কয়? কি কন, মানুষের নৌকা ভাঙা ভালো কাজ না খারাপ কাজ? ঘর দুয়ার বাড়ি ঘর ভেঙে ফেলা ভালো কাজ না খারাপ কাজ? পয়গম্বর মুসা বলেন, খারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিইতা শাইআন নুকরা। ভাই আপনি বড় খারাপ কাজ করছেন, এই ধরনের কাজ করা কি না ঠিক না। মুসা নবী এখন ওয়াজ করতেছে। খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। ও মুসা, আগেই তো বলছিলাম তুমি ধৈর্য ধারণ করতে পারবা না, যাও আমার এই মাদ্রাসায় তোমার পড়া লাগবে না, যাও গা। মুসা নবী তখন কি জবাব দেয় জানেননি? কয়, ক্বালা লা তুআখিজনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা। হুজুর এবার ভুলা গেছিলাম, এই ভুলা জিনিস নিয়ে তো তারা চাপাচাপি করেন না হুজুর, আর জীবনও সওয়াল করতাম না, এবারের মতো আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। হযরতে মুসার খিজির নাইমা যাবে, কিন্তু দেখে মুসা নবীর রাগ কমতাছে না। খিজির কয়, এই মুসা এত চেতাচেতি করো কা, আমার দিকে তাকায় রয়েছে বড় করে চোখ করে, নৌকার দিকে তাকাইতারো না? এবার মুসা নবী নৌকার দিকে তাকায় দেয় তক্তা নাই ঠিকই, কিন্তু এক ফোঁটা পানি নৌকায় উঠে না। সুবহানাল্লাহ আগামীকাল কইেন সবাই, তক্তা ভাঙ্গা কিন্তু এক ফোঁটা পানি নৌকায়। এই দিক দিয়া খিজির ডাক দিয়া কয়, মুসা এই নৌকার মালিক, এই যে বইটা দিয়া গেলাম, দোয়া দিয়া গেলাম, কিয়ামত পর্যন্ত নৌকা চালাবি, তক্তা লাগাইতে হবে না, আলকাতরা দিতে হবে না, কোনো মালামাতার পুটিং লাগাইতে হবে না, কিয়ামত পর্যন্ত তোর নৌকা চলবে, এক ফোঁটা পানি কোনোদিন তোর নৌকায় আর উঠবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এক ফোঁটা পানি তোর নৌকায় কোনোদিন আর উঠবে না। বলেন দোয়া হয়েছে কিনা? দোয়া হয় নাই? নেমে গেছে নৌকার থেকে। ফানতালাকা হাত্তা ইজা লাকিয়া গোলামান ফাকাতালাহু। সামনে যায় এক জায়গায় কয়েকটা বাচ্চা খেলতেছে আর কি, এর মধ্যে সবচেয়ে সুন্দর বাচ্চা যেটা ওটার এই ধরছে। মুসা নবী মনে করছে দইরা মনে হয় একটা চুমা দিব কপালে আর কি। দেখে দইরাই মাথার উপরে জোরে মারছে এক আছাড়। আছাড় যখন দিছে মা কই আর গো কই তারা নাই, জায়গার মধ্যেই শেষ। এবার তো মুসা নবী চুপ থাকবো।
কথা কয় না, মানুষ মারিয়া লাইছে, এবার চুপ থাকবো না। মুসা নবী এবার তেলে বেগুনে জ্বলে উঠছে। আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস, ও ভাই খিজির, এটা কোন ধরনের সুফিগিরি? এই একটা নিষ্পাপ বাচ্চা, যে বাচ্চা গুনাহ করতে জানে না, ছোট্ট অবুঝ শিশুকে আপনি এইভাবে আছাড় দিয়া মেরে ফেললেন। আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জিতা শাইআন ইমরা। হুজুর বড় গর্হিত কাজ করছেন, এটা কেন কাজটা করলেন আপনি? বাচ্চারা কেন মারলেন? হযরতে খিজির আলাইহিস সালাম ডাক দিয়া ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। ও মুসা, আমি তো আগেই বলছিলাম তুমি সবর করতে পারবা না, যাও এখান থেকে চলে যাও, এই মাদ্রাসায় পড়ার মতো জ্ঞান হাসিল করার মতো যোগ্যতা তুমি মুসার নাই। হযরত মুসা কি কয় দেখেন, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরা। হুজুর এইবারের মতো ওজরটা আমার গ্রহণ করেন, আর একটা সওয়াল যদি করি আমার আর আপনার মাদ্রাসায় রাইখেন না, আমারে পাঠায় দিয়ে। সুবহানাল্লাহ, যেরকম সবাই যদি আর একখান প্রশ্ন করি তাহলে আর আমার আর জায়গা দিবেন না। ফান্তালাকা, মুসা নবী আর খিজির আলাইহিস সালাম সামনের দিকে চলা আরম্ভ করলেন। হাত্তা ইজা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা। আমি কিন্তু শেষের দিকে চলে আসছি, আপনাকে মহল্লায় ঢুকলাম মাত্র। খেয়াল করবেন ও মানিক নগরবাসী, আপনাদের মহল্লায় ঢুকতেছি। হাত্তা ইজা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা। আইসা মহল্লায় ঢুইকা এক গ্রামে ঢুকছে, সারাদিন সফর করছে, ক্ষুধা লাগছে না? যা কয় মা গো বাড়িতে কেউ আসনি, কিছু খাবার দিবানি? মুসা নবী আর খিজির দুইজনে খাবার চাইছে। ফাআবাউ আন ইউদাইফুহুমা, তারা কয় না মোল্লা মুন্সি গো আমরা খাওয়াই না, এই মোল্লারা কয়দিন পর আমাকে বিরুদ্ধে স্লোগান দিব, মোল্লা মৌলবী গো আমরা খাওয়াই না। এটা কাফেরদের স্বভাব, বেঈমানদের স্বভাব, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবাদের স্বভাব। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা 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 ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এরা মিসকিনদের খাওয়ায় না, কেউ যদি খাওয়ায় উঠা পড়ে গিয়া বাধা দান করে, কথা ঠিক কিনা? কই মোল্লা মুন্সি গো দিস না, এগো খাওয়ায় লাভ নাই, এরা সবসময় আমাগো বিরুদ্ধে কথা। ফাআবাউ আন ইউদাইফুহুমা, খানা খাওয়াইতে অস্বীকার করলো। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা। মুসা পয়গাম্বর হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে বের হয়ে আসলেন। এই যে এবার সাউন্ডটা ঠিক আছে, নতুন লোক আসছে না, দেখছেন এই যে এক যে বোঝে না হারে দিয়ে মাইকটা চালাইছে, শুধু শুধু আমার কষ্ট দিছে, পরিবেশটা নষ্ট করছে। এখন সুন্দর হয়েছে সাউন্ডটা।
পুরা অতীতে যারা বয়ান করছে সবার কষ্ট হয়েছে। এ আমার বাবা হযরতে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম, সাউন্ডটা থাকলে যে কত যে মজা করে বয়ানটা করা যায়। আফসোস ছাড়া কোনো কিছু করার নাই আমার। আমার রুহুটা বের করে ফেলাইছে, মানে ঘাম ছুটাই ফেলাইছে। যখন বের হয়ে আসলেন পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম দেখলেন ফাওয়াজাদা ফিহা জিদারাই ইউরিদু আন ইয়ানকাদ্দা, দেখে একটা ওয়াল পড়ে যাচ্ছে, দাঁত নড়ে না মানুষের, লেক লেক করতেছে, পড়ে যাবে যাবে ভাব, বাতাস আসলেই পড়ে যাবে। হযরতে মুসা আলাইহিস সালামকে খিজির ডাক দেখো, মুসা খাওয়াই নাই তাতে কি আসে যায়, আসো ওয়ালটা একটু ঠিক কইরা দেই। মুসা নবী মনে মনে কয় খাইয়া লই আর কাম নাই, একটু খাওয়ান চাইলাম তা দিল না, আবার হ্যাঁ গো ওয়াল বলে আমরাই ঠিক করে দিয়া যাম, দেখছো অবস্থাটা। তারপরে হুজুরে কইছে ওস্তাদের কথা ফালাইলে সর্বনাশ না, কাজ করছে। মুসা নবী মনে মনে ভাবছে মনে হয় কাজ কইরা কইব খালাম্মা এমনে খাওয়ান নাই, কাজ করছি কাজের বিনিময়ে দেন, হয়তো টাকা নিয়া মানিকনগর বাজারে গিয়া কইব সিঙ্গারা সমোসা পুরি খাও মুসা, হয়তো এইগুলো একটু খাওয়াবে। এইটা ভাইবা মুসা নবীও কাজ করছে, খিজির আলাইহিস সালামও কাজ করছে। কাজ শেষ কইরা খিজির ডাক দেখো মুসা চলো এবার আমরা যাই, কিছু চায় না, টাকাও চায় না, বিনিময়ও চায় না। মুসা নবী আবার রাগ হয়ে গেলেন। লাইন মুসা পয়গাম্বর ডাক দিয়া কইলা ও শিতা লাত্তাখাযতা আলাইহি আজরা, ও ভাই খিজির আপনি চাইলেই তো বিনিময় নিতে পারতেন, পারিশ্রমিক নিতে পারতেন, বিনিময় নিলেন না, পারিশ্রমিক নিলেন না, বিনা পারিশ্রমিকে কাজ করলেন, এটা কোন ধরনের সুফিগিরি, এটা তো দরকার ছিল না, চাইলেই তো হাদিয়া দিত। হযরতে খিজির ডাক দিয়া কয় হাজা ফেরাকু বাইনি ওয়া বাইনিকা, ও মুসা তুমি তো একটু আগেই কইছো আরেকটা প্রশ্ন করলে তোমার আর আমি রাখবো না, তুমিও থাকবা না। হাজা ফেরাকু বাইনি ওয়া বাইনিকা, মুসা তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাই, আর তোমাকে রাখার কোনো সুযোগ নাই। ধৈর্যের বাদ শেষ, তিনবার আমি ধৈর্য ধারণ করছি, আর ধৈর্য ধরতে পারবো না। মুসা নবী কয় ঠিকই কইছেন হুজুর, তাহলে আমি যাই, আসসালামু আলাইকুম। কত কয়েক কদম চলে গেছে, তাফসিরের কিতাবে লেখে, পিছন থেকে খিজির আলাইহিস সালাম ডাক দিছে, ও মুসা কাছে আস, ও মুসা দাঁড়াও, তুমি না এলেম শিখতে আসছিলা, তুমি না এলেম নিতে আসছিলা, মুসা দাঁড়াও, এলেম নিয়ে যাও। তিনটা জিনিস বুঝো নাই, তিনটা জিনিস নিয়ে তিনবার প্রশ্ন করেছো, সবর করতে পারো নাই, তিনটা জিনিসের এলেম আমি এখন তোমাকে দিয়ে দিই, মুসা কাছে আসো। মুসা পয়গাম্বর ডাক দিয়া কয় হাজা ফেরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা।
আসো, যেই বিষয়গুলো ধৈর্য ধরতে পারো নাই এলেম এবার নিয়ে যাও। এক নম্বর এলেম দেয়, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহার। কয় মুসা, নৌকাটা কেন ভাঙছি? আসো তোমার এলেম দিয়া দেই। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহার ফাআরাদতু আন আইবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। মুসা শোনো, এই নৌকার মালিক বড় গরিব মানুষ, ওর ঘরে অনেকগুলো পোলাপান আছে, অসহায়, শুধু নৌকা চালায় সংসারটা চালায়। কিন্তু নদীর ওপারে একদল জালেম আছে, ছিনতাইকারী আছে, একদল ডাকাত আছে। স্বর্ণ নিয়ে বাড়িতে ঢুকতে গেলে গুলি করে স্বর্ণের ব্যাগ নিয়ে দৌড় দেয়। কথা কয় না, আছে না নাই? রাস্তাঘাটের ভিতরে ছুরি ঢুকায়, রাস্তাঘাটের ভিতরে অস্ত্র নিয়ে দাঁড়ায় যায়। কসম আল্লাহর মুসলমান, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ অলি আউলিয়ার দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদ, কোনো এ বাবা সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ এবং যারা ছিনতাইকারী, যারা ডাকাত, তাদেরকে সব দিক থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। মুসা পয়গাম্বর, ও মুসা শোনো, ওপারে আছে চাঁদাবাজের বাহিনী, ডাকাত দল, ওরা রাতের বেলায় নৌকা চুরি করে নিয়ে যায়। এই বেচারা গরিব নৌকাটা নিয়ে গেলে সংসার কেমনে চালাবে? কিন্তু ওই ডাকাতদের একটা ধর্ম আছে, ভালোটা চুরি করে ভাঙ্গা নৌকার গায়ে জীবনও হাত লাগায় না। ও মুসা, আমি খিজিরকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিল, খিজির জলদি যা, তাড়াতাড়ি নৌকার একটা তক্তা ভাঙ্গা দে, তাহলে চোরেও নিবে না, পানিও উঠবে না, তার দিন চলবে, এই দিক দিয়া চোরার হাত থেকে বেঁচে যাবে। বলো, আমি চোরের হাত থেকে তার নৌকাটাকে বাঁচানোর জন্য শুধু তক্তাটা ভাঙছি, বলো আমি ভালো করছি না খারাপ করছি? হযরতে মুসা কয়, হুজুর ভালোই তো করছেন, তাহলে তক্তা একটা ভাঙছেন কে, দুইটা ভাঙলেন না কে? আর একটু জোরে কন আল্লাহু আকবার। কয় হুজুর এটার ব্যাখ্যা দিন, বাচ্চাটা মারলেন কে? এই না নাবালক বাচ্চাটারে মারলেন কেন? হযরতে খিজির ডাক দেখো, মুসা তুমি তো জানো না, এই বাচ্চাটার বাবা মা বড় নেককার, বড় পরহেজগার, বড় মুত্তাকি, বড় আল্লাহওয়ালা, কিন্তু এটা বড় হলে এটা হবে বড় সন্ত্রাস, মুরগি চোরা, এটা হবে বড় চাঁদাবাজ, এটা হবে বড় সন্ত্রাস, এটা হবে বড় নাস্তিক, এটা হবে বড় বেঈমান, এটা হবে গুজরাটের কসাইয়ের মতো কসাই। ডাক দিয়া বলে, ও আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুসা, এই সন্তান বড় হইলে এলাকা ধ্বংস করবে, সমাজ নষ্ট করবে, মা বাবারেও জাহান্নামে নিয়ে ছাড়বে, জাহান্নামের আগেই খতম করে দাও। এই জন্য আল্লাহর ওয়ার্ডারে আমি একটা ভাইরাস দূর করেছি, আমি একটা ভাইরাসকে আগেই দূর করে দিছি, মা বাবারে বাঁচায়া দিছি, গোটা সমাজ বাঁচায়া দিছি। বলো ভালো করছি না খারাপ করছি? কয় হুজুর ভালোই তো করছেন, তাহলে আসারটা এত আস্তে দিলেন কাট্টু জোরে দিলেন না কে? সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কয় হুজুর এটা বুঝলাম, তাহলে ওই যে খাওয়াইলো না, হ্যাঁ রোয়াল কিনলে গিয়ে আমরা ঠেকাইতে যাবো হুজুর?
কয় মুসা শোনো, এই যে যে ওয়াল আমি কেন ঠেকাইলাম, এই ওয়ালের নিচে এতিমের মাল সংরক্ষিত আছে, এতিমের সম্পদ এই জায়গায় সংরক্ষিত আছে। আর এতিমের মাল সংরক্ষণ করার দায়িত্ব আমার যেমন তোমারও তেমন। এ আমার বাবা, এই মানিকনগরে যতগুলো মাদ্রাসা আছে এইগুলো বাবা কারো বাপদাদার সম্পদ নয়, কারো ব্যক্তিগত সম্পদ নয়, এতিমের সম্পদ। এই সম্পদ রক্ষা করা মুহতামিমদের উপরে যেমন ফরজ, ওস্তাদদের উপরে যেমন ফরজ, এলাকার বাড়িওয়ালার উপরে তেমন ফরজ, ভাড়াটিয়ার উপরে তেমন ফরজ, ব্যবসায়ীর উপরে তেমন ফরজ, পুরুষের উপরে যেমন ফরজ, নারীদের উপরে তেমন ফরজ। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। কারণ এতিমদের জন্য এটা হলো আমানত, এই মাদ্রাসাগুলো এতিমদের আমানত। এই যে ওলামায়ে কেরামের জাতীয় ইমাম ও ওলামা পরিষদের উদ্যোগে যে মাহফিলটা হইল, এই মাহফিলটাও কিন্তু বাবা বলেন তো আপনার আমার কাছে আমানত। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। আমানত রক্ষা করা সবার দায়িত্ব। বলেন কার কার দায়িত্ব? সবার দায়িত্ব। এটা যেমন আলেমের দায়িত্ব, আওয়ামেরও তেমন দায়িত্ব, এ ব্যবসায়ীরও যেমন দায়িত্ব, সাধারণ পাবলিকেরও তেমন দায়িত্ব, সর্বশ্রেণীর মানুষেরও তেমন দায়িত্ব। ও মুসা বলো, আমি এতিমের মাল সংরক্ষণ করেছি, আর এতিমের মাল সংরক্ষণ করলে কোনো বিনিময় নেওয়ার দরকার নাই। এ আমার বাজান, তোমার হাতে বাই ধরা বলা যায়। এই জন্য দেখো মাদ্রাসাওয়ালারা মাঝে মাঝেই তোমাদের কাছ থেকে চাঁদা কালেকশন করে, টাকা কালেকশন করে, তোমাদের জাকাতের টাকা নেয়, মান্নতের টাকা নেয়, কিন্তু সব সময় তোমাদেরকে খাওয়ায় না। বিনা পারিশ্রমিকে তোমরা দিতেই আসো, এটার জন্য দাও, সেটার জন্য দাও, বারবার দাও। বরং এটা দেওয়ার একটাই মাত্র কারণ হলো তোমরা এতিমের মাল সংরক্ষণ করতেছো। এ আমার বাবা, আল্লাহর নবী এতিম ছিলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া কয়, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, বন্ধু আমার আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিয়েছি, অতএব এর শুকরিয়া আদায় করেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার এতিমকে আপনি ধমক দিবেন না।